আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। পিয়ারে নাজরিন, আমার ভাই বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাই আপনাদের কাছে এমন একটি ভিডিও নিয়ে এসেছি, যেই ভিডিও দেখতে গেলে পরে আশা করি আপনি চমকে উঠবেন। কারণ এই আপনার কবরের মাটি এবং শ্মশানের মাটি এক জায়গাতে মিশ্রিত করে কারো বাড়িতে যদি আপনি ফেলে দিন বা নিজের বাড়িতে রেখে দিন, তো আপনার বাড়িটা ধ্বংস হয়ে যাবে বা কারো বাড়িটা ধ্বংস হয়ে যাবে। অতএব আপনি এই ভিডিওটা অবশ্যই অবশ্যই আপনি শেষ পর্যন্ত দেখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পেয়ার নাজরিন, আমার ভাই বন্ধুরা, আপনারা যখন এই মঙ্গলবারে বা রবিবারে যে মাইয়াত মারা যায় তার কবরের মাটি বা শ্মশানের মাটি কারো বাড়িতে রাখতে গেলে পরে সেই বাড়িটা ধ্বংস হয়ে যায় বা সেই বাড়িটা বরবাদ হয়ে যায়। অতএব এই সমস্ত কাজ যেন নিজের হাতে না হয়, অতএব এই সমস্ত জিনিস না যায় হারাম আছে। কারো বাড়ি ধ্বংস করে দেওয়া, কারো বাড়িতে বরবাদ করে দেওয়া, কাউকে মেরে ফেঁকা, এই সমস্ত জিনিস ইসলামী ধরনের নাই। অতএব এই সমস্ত জিনিস যেন আপনাদের দ্বারে না হয়, আল্লাহ যেন আমাদের হাত দ্বারা এই সমস্ত জিনিস না করায়। অতএব আপনারা সাবধানতা থাকবেন, যেন সেই সমস্ত জিনিস থেকে আপনারা বেঁচে থাকুন। কবরের মাটি এবং শ্মশানের মাটি এক জায়গাতে মিশ্রিত করে কারো বাড়িতে ফেলবেন না বা আপনি নিজের বাড়িতেও রাখবেন না। যদি রাখেন তো আপনার বাড়ি ধ্বংস হয়ে যাবে, বা কারো বাড়িতে ফেকলে, কারো বাড়িতে ফেলে দিলে সেই বাড়িটাও ধ্বংস হয়ে যাবে। অতএব সেই সমস্ত জিনিস যেন আপনাদের দ্বারে না হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন এবং আপনাদেরকে আমাকে সৎ পথে চলার তৌফিক দান করেন এবং হালাল কাজ থেকে আমাদেরকে যেন অগ্রসর করায় এবং হালাল হারাম কাজ থেকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বাঁচিয়ে নেন। কমসে কম যিনারা আমার এই ভিডিওটা দেখলেন, আমিন অবশ্যই লিখবেন। ফি আমানিল্লাহ, খুদা হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।